আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ট্রেড গ্লোবাল লিমিটেডের নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো এই শীতের দিনে কিভাবে আপনি আপনার গরু এবং গরুর বাছুরকে রাখতে পারবেন সুস্থ, নিরাপদ ও আরামদায়ক। বাছুরের যত্নই খামারের ভবিষ্যৎ। এই যত্নটাকে আরও সহজ করতে নিয়ে এসেছি ট্রেড গ্লোবাল লিমিটেডের আধুনিক বাছুরের খাঁচা। মজবুত লোহার বার দিয়ে তৈরি, বাতাস চলাচলের সুবিধা, আর নিচে আছে টেকসই মজবুত প্লাস্টিকের বেড, যাতে বাছুর থাকে সবসময় শুকনো, পরিষ্কার ও আরামদায়ক। এই লোহার খাঁচাটি সহজে পরিষ্কার করা যায়, দীর্ঘস্থায়ী, মরিচা পড়ে না এবং প্রয়োজন মতো সরানো যায় সহজেই। শীত, গরম বা বর্ষা, যে কোনো মৌসুমে আপনার বাছুরের নিরাপদ আশ্রয়ে একটাই নাম ট্রেড গ্লোবাল লিমিটেডের বাছুরের খাঁচা। CalfJacket বা বাছুরের জ্যাকেট। শীতের সকালে ঠান্ডা হাওয়া আর শিশিরে সবচেয়ে বেশি কষ্ট পায় ছোট বাছুরগুলো। তাদের সুরক্ষার জন্য নিয়ে আসুন ট্রেড গ্লোবাল লিমিটেডের উষ্ণ বাছুরের জ্যাকেট। নরম, টেকসই আর আরামদায়ক এই জ্যাকেট বাছুরের শীতের তাপ ধরে রাখে, রোগ প্রতিরোধে সাহায্য করে আর রাখে সবসময় সক্রিয় ও সুস্থ। সহজে পরানো যায়, সহজে ধোয়া যায়, এটাই বাছুরের শীতে উষ্ণতার সেরা সঙ্গী। গামবুট। খামারে কাজ মানেই পানি, কাদা আর পরিশ্রম। তাই নিজের সুরক্ষায় বেছে নিন ট্রেড গ্লোবাল লিমিটেডের মজবুত গামবুট। এই ওয়াটারপ্রুফ বুট পিচ্ছিল মাটিতেও দেবে শক্ত গ্রিপ, রাখবে আপনার পা শুকনো ও নিরাপদ। আরামদায়ক, টেকসই এবং প্রতিদিনের কাজে নির্ভরতা ট্রেড গ্লোবাল লিমিটেডের গামবুট। খামারে বাছুর ও গরুর জন্য আরামদায়ক ও নিরাপদ জায়গায় খুবই গুরুত্বপূর্ণ। ট্রেড গ্লোবাল লিমিটেডের RubberMat সেই চাহিদার নিখুঁত সমাধান। নন স্লিপ ডিজাইন, শক্ত টেকসই রাবার, যাতে প্রাণী থাকে আরামে এবং আঘাতের ঝুঁকি কমে যায়, সহজে পরিষ্কার করা যায়, দীর্ঘস্থায়ী ও কার্যকর। আপনার খামারের স্বাস্থ্য ও পরিচ্ছন্নতায় সেরা সহায়ক। Trade Global Limited, আধুনিক খামারের বিশ্বস্ত নাম। প্রিয় দর্শক, আপনি যদি পণ্যগুলো অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।